আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত অগ্নি ফাইভ উৎক্ষেপণে বোঝালো তাদের দাদাগিরি এশিয়াতে, মানে এশিয়া মহাদেশে, মানে তারা যে দাদা সেটা বোঝালো এবং খুব অদূর ভবিষ্যৎ বিশ্বে তাদের যে পারমাণবিক দেশ বা শক্তিশালী যে দেশের এখন ষষ্ঠ পজিশনে আছে সেটার পজিশন আগাইতে যাচ্ছে, তারই একটা স্যাম্পল বা নমুনা হিসাবেও এটাকে দাঁড় করানো যেতে পারে। আপনারা জানেন, বুধবার ভারত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি ফাইভ উৎক্ষেপণ করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সফলভাবে এই পরীক্ষা চালানো হয়েছে। আড়াই দশকের বেশি সময় ধরে চলমান ভারতের অগ্নি প্রকল্পের সবচেয়ে শক্তিশালী সংস্করণ অগ্নি ফাইভ। প্রায় পাঁচ হাজার কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রের আওতায় চলে এসেছে গোটা এশিয়া এশিয়ার বেশিরভাগ অঞ্চল, চীনের উত্তরাঞ্চল, এমন এমনকি ইউরোপের কিছু অংশও এই ক্ষেপণাস্ত্রের আওতায় চলে এসেছে। এর আগে ভারতের কাছে ছিল অগ্নি ওয়ান থেকে অগ্নি ফোর ক্ষেপণাস্ত্র, যার পাল্লা ছিল সাতশো কিলোমিটার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার পর্যন্ত। অগ্নি ফাইভ উৎক্ষেপণ ভারতের শক্তি আরও বাড়ল বলে মনে করেছে বিশ্লেষকরা। পাকিস্তানের সাথে উত্তেজনা মুহূর্তে উত্তেজনার মুহূর্তে এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ নিয়ে চলছে নানা আলোচনা। অগ্নি ফাইভের উৎক্ষেপণ কূটনৈতিক ও কৌশলগত দিক থেকে বড় বার্তা বহন করেছে বলে মনে করেছে বিশ্লেষকরা। সাম্প্রতিক বছরগুলোতে সীমান্ত উত্তেজনা ও সংঘর্ষের জেরে ভারত চীন সম্পর্ক বেশ তলানিতে চলে গিয়েছিল। মার্কিন সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের মানে প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও জার্মানির সাথে মানে কোয়াডে যুক্ত হলো ভারত। দেশগুলো একযোগে চীনকে প্রতিরোধের চেষ্টা চালাচ্ছে। তাই অগ্নি ফাইভ পরীক্ষার মধ্য দিয়ে কেবল পাকিস্তান নয়, চীনের প্রতিও ভারতের অবস্থান স্পষ্ট হবে বলে মনে করেন অনেকে। ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করে মানে খুব বেশি যে সুবিধা করতে পারবে না, এটাও ডোনাল্ড ট্রাম্পের একটা মেসেজ, যে মেসেজটা মানে মোদি দিয়ে দিল যে বেশি বাড়াবাড়ি করবা তাহলে আমি এই যে চীনের সাথে সুসম্পর্ক স্থাপন করতে আসি, এই যে চীনের সাথে সুসম্পর্ক স্থাপন করিয়া তোমার যে আশা আকাঙ্ক্ষা, যে লালসা স্বাদ কামনা বাসনা নিয়ে তুমি এশিয়া মহাদেশে আগাচ্ছিলা, সেখানে আমি একেবারে গুড়ে বালি দিয়ে দেবো। হুম, মানে এরকম একটা পলিসি করেছে। অবশ্যই ভারত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এটাই মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।